ঢাকা সেনানিবাস শান্তি ও শৃঙ্খলার প্রতীক, আর সেখানে একটি ভবনে সাময়িক কারাগার ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। ঢাকা সেনানিবাসে নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টিত মোড়া এমইএস ভবনটিকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর পাঁচশো একচল্লিশের ক্ষমতা বলে ঢাকা সেনানিবাসের বাসার রোডের উত্তর দিকে অবস্থিত এমইএস এর চুয়ান্ন নং বিল্ডিংকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। ফৌজদারি কার্যবিধি ও the prison অ্যাক্টের ক্ষমতা বলে এই পদক্ষেপ নেওয়া হয়। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে জারি করা এই আদেশ দ্রুত কার্যকর করা হবে বলেও প্রজ্ঞাপনটিতে জানানো হয়। এর আগে সেনা সদর জানায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনা সদর। শনিবার ঢাকা সেনানিবাসের মেস আলফাতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman.